চালু করেছি। দুজন দুটো ধরো।
এই ধর, ছবি উঠবি।
হ্যাঁ, হয়ে গেছে আমার। এই আসছে।
আজব জিনিস ঘাই জাল, অনেকেই নামটা নতুন শুনছেন। হলপ করে বলতে পারি, এই রকম জাল অনেকেই দেখেননি কোনোদিনও। মাছকে বোকা বানিয়ে কান ধরে পাতে এনে ফেলার জন্য মানুষ কত বুদ্ধি খাটিয়েছে তার ইতিহাস লিপিবদ্ধ হলে মনুষ্য সভ্যতার অগ্রগতির ইতিহাসে উন্মোচিত হতো এক অজানা দিগন্ত। যাই হোক, মানুষের মাছপ্রীতি আজকের নয়, ইতিহাসের পাতা থেকে রাজা রাজরাদের মাছপ্রীতির কত মুখরোচক গল্প পাওয়া যায়। আর জালে রঙিন মাছ কচ্ছপ উঠে আসা নিয়ে তো নানান রূপকথা তৈরি হয়েছে বিভিন্ন দেশে দেশে। যে দেশের জালে যত মাছ উঠে আসে তার রূপকথার ঝুলিতে তত বাড়ে গল্পের সম্ভার। তবে গল্পের ঝুলি সব জায়গাতেই ভরানো যায়, ঘাটাল মহকুমাই বা কম যায় কেন? পুকুরে বিশাল বিশাল মাছ, সেই তাবড় তাবড় মাছকে বোকা বানিয়ে পাতে আনবার জন্য চন্দ্রকোনা থানার দেওড়া গ্রামের এক ব্যক্তি পুকুরে রেখেছিলেন এক সুড়ঙ্গ জাল। জালের নামবাহারটিও বেশ, ঘাই জাল। জাল সুড়ঙ্গ দিয়ে যা উঠে এলো কল্পনার অতীত আপনাদের। দেখতে থাকুন।
এত টানলে হয়,
তাকাও না, আমার চেয়ে তোমাকে বেশি ভয় লাগছে।
কেতায় জড়িয়ে গেল।
রোস্ট মার রহি রে। মুখটা বড় আছে না, আমাকে লাস্টে ভয় লাগিয়ে দিলে তুমি। আমি গিরা খুলে দিয়েছিলাম তখন পালিয়ে যেত।
এর ঠিক খোলাটা কোন দিকে?
এই তো পেছনে, এই যে পেছনে, পেছনে দড়িটা।
এই জালটির নাম কি?
এই জালটির নাম।
হ্যাঁ, ঘাই জাল। ঘায়ে রাখা হয় তাই এর নাম ঘাই জাল।
আরে এইখানে এইখানে যে এমনি যায় আসে।
গিরাটি খুলে দিলে বেরিয়ে আসে। এই জন্য বোতলটা ধরে দুম করে দিয়েছে। দড়িটা ধরে তুলে দাও, সবটা তোমার তুলে দিলে খুলে দিলেই বেরিয়ে যাবে। হ্যাঁ,
আরে সাপ যদি ছুটে যায়, এই বাবু সরে যা।
খুলে গেছে এখানটা,
কোথায় আমার ছেলে কোথায়?
যত খুঁজছে তত খুলে যাবে।
দাদা দাদা, শিকারি চলে এসেছে, আসল শিকারি।
দাঁড়িয়ে আসছে, দাঁড়িয়ে আসছে।
গাড়ি দাঁড়াবে আবার কি আছে?
গাড়িটা ছেড়ে দাও,
ডাঙাটা গেলে ভালো হতো।
চলো ডাঙাটাকেই চলো। কোনটা একটা 4 ফুটের বেশি আছে।
কি হবে?
হুম, গর্জন করছে বিরাট, গর্জন করছে বিরাট।
হ্যাঁ, আমরা যখন প্রথমে গেছি তখন ফুলে এই হয়ে গেছিল। কি সাপ এটি?
পদ্মকে ওটা এটা বিষ ছুটতে পারে, স্পিটিং কোবরা।
এই সরে যা।
মুখটা কি হয়েছে?
বিষ ছুটতে পারে বলতেছে। ওর জন্যই তো ইয়েস, দেখো না এসের মতন লাগছে, একটা অন্যরকম ফুলের মতন।
এটাই বিষ ছুটতে পারে, এটাকে বলা হয় স্পিটিং কোবরা, পদ্ম গোবর। এরা বিষ ছুটতে পারে। কালো কেউটে যেটাকে বলা হয়।
কানা পড়ে যায়, চোখে পড়ে যায় লোক।
এই যে পদ্ম টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ, মাথায় পদ্ম আছে।
বলছি তোমরা সবাই একদিকে হতো,
ভেকু লোক।
ওদিকে যাও, ওদিকে যাও। এটা পুরুষ,
বুড়া না ছোকরা?
এর বয়স হবে 7 বছরের বেশি,
হ্যাঁ বাবা, আমি জানি বাবা।
7 বছরেরও বেশি। হ্যাঁ, শুনে রাখুন সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা।
একটা তখন মরে পড়েছিল, সেই তো বিরাট।
এটি কি সাপ
আমরা কি জানি বাবা?
আপনারা কিছুই জানেন না সাপ সম্বন্ধে?
না না,
তাহলে চিনে রাখুন। এটি হচ্ছে ইংলিশে বলা হয় মনোকলেট কোবরা, বাংলায় বলা হয় গেঁড়ি ভাঙা, অনেকে বলে পদ্ম গোখরো। এটিকে বলা হয় স্পিটিং কোবরা, এরা বিষ ছুঁড়তে পারে। আচ্ছা, এখানে তো অনেক গ্রামবাসী আছে, সাপে কাটলে আপনারা কি করবেন
আমরা কি করে হসপিটাল নিয়ে যাই, বাদে বাদে আবার কি
বলুন? সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখুন। নাম্বার 1,
গেড়ে ভাঙা খেলা, গেড়ে ভাঙা।
সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যে এখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি? এখানে ব্লক কোথায়? ক্ষীরপাই, চন্দ্রকোনা। এ সাপ কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে চন্দ্রকোনা হসপিটাল। সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেওয়া চলবে না। যেখানে সাপ কাটে তারে গিয়ে বাঁধন দেওয়া হয়, সেটি কিন্তু দেবেন না, তাহলে কিন্তু ওই রুগীটি মারা যাবে। যদি সেটি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে তাহলে কিন্তু মানুষটি মারা যাবে। আর তৃতীয়ত, সাপে কাটলে ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে কি হয়, ওঝা ওই বিভিন্ন রকম বুজরুকি দিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।